উচ্চমাধ্যমিক পরিবেশবিদ্যার প্রথম অধ্যায় অর্থাৎ জীববৈচিত্র্য। প্রথমের এই অধ্যায়টি থেকে 1 নম্বর মানের MCQ এর উত্তর সহ সাজেশন থাকছে আজকের এই স্পেশাল ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবে এবং ভিডিওটি যদি অতি অবশ্যই তোমার কাজে এসে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখতে একেবারে ভুলো না। দেখে নাও মূল কোশ্চেন এবং অ্যান্সারগুলিকে। শুরুতেই বলে রাখি, আমি অপশান পড়বো না, শুধুমাত্র উত্তরটি বলে দেবো, আর অপশানগুলো তো রয়েছে, তোমরা দেখে নেবে। প্রথম কোশ্চেন রয়েছে, শ্রেণীবিন্যাসের একক হলো, সঠিক উত্তর হবে প্রজাতি। তার পরবর্তী বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়, সঠিক উত্তর হবে 5ই জুন। অপশানগুলি আমি আর পড়ছি না, তোমরা দেখে নিও। তার পরবর্তী জীববৈচিত্র্য শব্দটি কোন সালে ব্যবহৃত হয়, সঠিক উত্তর হবে 1985 সালে। তার পরবর্তী কোশ্চেন, জীববৈচিত্র্য বলতে বোঝায় প্রাণী এবং উদ্ভিদের বৈচিত্র্য। নেক্সট, তার পরবর্তী কোশ্চেন, আলফা বৈচিত্র্য বলতে বোঝায়, অপশানগুলি দেখে নাও এবং সঠিক উত্তর হবে প্রজাতি বৈচিত্র্য। তার পরবর্তী কোশ্চেন, ভারতের অরণ্যাঞ্চলে বিনাশের কারণ, সঠিক উত্তর হবে এদের সবকটি। তার পরবর্তী হাতির সংখ্যা হ্রাস পাওয়ার কারণ হলো, সবকটি ঠিক। তো অপশানগুলি তোমরা দেখে নিও আর উত্তরটি আমি বলে দিচ্ছি। আটের দাগে কোশ্চেন রয়েছে, ভারতের পার্থেনিয়ামের আগমন ঘটে, সঠিক উত্তর হবে আমেরিকা থেকে গম আমদানির সময়। নেক্সট, তার পরবর্তী কোশ্চেন, ভারতের প্রবাল প্রাচীর বিপর্যয়ের প্রধান কারণ হলো, সঠিক উত্তর হবে জলদূষণ। নেক্সট, তার পরবর্তী দশের দাগের এমসিকিউটি হলো, জীববৈচিত্র্য বিলুপ্তির প্রধান কারণ হলো, অপশানগুলি দেখে নাও, সঠিক উত্তর হবে সংরক্ষণের অভাব। পরবর্তী কোশ্চেন, নিরক্ষীয় অঞ্চলে থেকে প্রজাতি বিলুপ্তির মূল কারণ হলো অরণ্য নিধন। তার পরবর্তী কোশ্চেন, 1980 সালের মধ্যভাগে প্রবাল দ্বীপের চুক্তি এ অবসানের পর যে বিপজ্জনকভাবে নির্বিচারে প্রবাল আহরণ বন্ধ হয়েছে তা হলো লিচ। তার পরবর্তী কোশ্চেনটি হলো, ভারতের সবচেয়ে বেশি সরীসৃপ পাওয়া যায়, সঠিক উত্তর হবে পশ্চিমঘাট অঞ্চলে। নেক্সট, তার পরবর্তী কোশ্চেন হলো, ম্যানগ্রোভ জাতীয় বনভূমি দেখা যায়, সঠিক উত্তর হবে লবণাক্ত জমিতে। তার পরবর্তী কোশ্চেন, জীববৈচিত্র্য হটস্পট কথাটির প্রবর্তক হলেন, সঠিক উত্তর হবে মায়ার। নেক্সট, তার পরবর্তী এমসিকিউটি হলো, নিচের কোনটি মেগাডাইভার্সিটি দেশ হিসাবে চিহ্নিত করা হয়েছে? ভারত। তার পরবর্তী কোশ্চেন, ভারতে বিলুপ্ত প্রায় প্রজাতি নয় সাল। তার পরবর্তী কোশ্চেন, আম গাছের বিজ্ঞানসম্মত নাম ম্যাগনিফেরা ইন্ডিকা। তার পরবর্তী কোশ্চেন হলো, পেয়ারার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে পাসব্লিম গুয়াভা। তার পরবর্তী কোশ্চেন হলো, নিম গাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অ্যাবিস্টেরা ইন্ডিকা। তার পরবর্তী নিচের কোনটি জীবিত জীবাশ্ম বলা হয়? সঠিক উত্তর হবে হস্র শুভক বা লাল কাঁকড়াও এক্ষেত্রে সঠিক উত্তর হতে পারে। তার পরবর্তী 22-এর দাগে কোশ্চেনটি হলো, ভারতবর্ষ থেকে পুরোপুরি অবলুপ্ত প্রাণী হলো? সঠিক উত্তর হবে চিতা। তার পরবর্তী বিষাক্ত নীল ব্যাঙ হলো একটি সংকটাপন্ন প্রাণী। তার পরবর্তী শিকারীরা গন্ডারকে হত্যা করে তার খড়মের জন্য। তার পরবর্তী নিচের কোন প্রাণীকে বন্যপ্রাণী হিসাবে বিবেচনা করা হয় না? বাঁদুর। তার পরবর্তী কোশ্চেন, নিচের কোন প্রাণীটি হত্যা করলে তা আইনের চোখে অপরাধ বলে বিবেচিত হয় না? সেটি হলো ইঁদুর। তার পরবর্তী কোশ্চেন হলো, পশ্চিমবঙ্গের সুন্দরবন হলো একটি বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য। তার পরবর্তী কোশ্চেন, ভারতের ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট প্রণয়ন করা হয়েছিল 1980 সালে। তার পরবর্তী মেঘালয় রাজ্যে অবস্থিত বায়োস্ফিয়ার রিজার্ভ হলো নকরেক। তামিলনাড়ু রাজ্যে অবস্থিত বায়োস্ফিয়ার রিজার্ভ হলো মান্নান উপসাগর। তার পরবর্তী ভারতবর্ষের বন্যপ্রাণী সুরক্ষা আইন কত সালে প্রচলন হয়েছিল? সঠিক উত্তর হবে 1972। আমি এক্ষেত্রে প্রশ্ন এবং উত্তর বলে দিচ্ছি, অপশানগুলো তোমরা একটু দেখে নিও, কারণ অপশান পড়তে গেলে ভিডিওর লেন্থ অনেকটাই বড় হবে। তার পরবর্তী ইনসিটু সংরক্ষণের উদাহরণ হলো সুন্দরবন ব্যাঘ্র সংরক্ষণ। তার পরবর্তী এক্সিটু সংরক্ষণের উদাহরণ হলো অভয়ারণ্য। তার পরবর্তী IUCN কোন সালে গঠিত হয়েছিল? 1948 সালে। তার পরবর্তী সারা পৃথিবীতে জৈববৈচিত্র্য হটস্পটের মোট সংখ্যা 34টি। তার পরবর্তী ভারতের টাইগার প্রজেক্ট শুরু হয় 1973 সালে। তার পরবর্তী ভারতের কোন প্রদেশে মান্নান উপসাগর জীবমণ্ডল সংরক্ষিত এলাকা অবস্থিত? সঠিক উত্তর হবে তামিলনাড়ু। তার পরবর্তী হচ্ছে সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভটি অবস্থিত হচ্ছে উড়িষ্যাতে। তার পরবর্তী হচ্ছে খচিরা প্রণালী হ্রদ অবস্থিত সিকিমে। তার পরবর্তী হচ্ছে ডাম্পা অভয়ারণ্য অবস্থিত হচ্ছে মিজোরামে। তার পরবর্তী হচ্ছে পালামু অভয়ারণ্যটি অবস্থিত হচ্ছে ঝাড়খণ্ডে। এবং 41 নম্বর এবং শেষ এমসিকিউটি হলো মেঘালয় অভয়ারণ্য অবস্থিত হচ্ছে মহারাষ্ট্রে। তো প্রথম অধ্যায় অর্থাৎ জীববৈচিত্র্য, এই জীববৈচিত্র্য অধ্যায়টি থেকে এই এমসিকিউগুলো তোমরা অতীব ভালোভাবে প্র্যাকটিস করো। পরীক্ষার ক্ষেত্রে আসার মতন কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলো বিভিন্ন সালের কোশ্চেনের ক্ষেত্রে এসেছিল এবং এই সাজেশন ভিডিওটিতে শেয়ার করা এই এমসিকিউগুলিকে যদি কেউ পিডিএফ আকারে সংগ্রহ করতে চাও, অতি অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে থাকা নম্বরে কন্ট্যাক্ট করতে পারো, পিডিএফটি অতীব সহজেই সংগ্রহ করতে পারবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি ধামাকাদার ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর সঙ্গে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো।